SSC 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের পর রাজ্য গিয়েছিল সুপ্রিম কোর্টে। 3রা এপ্রিল চাকরি বাতিলের নির্দেশ দেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর সেই নির্দেশের বিরুদ্ধে আবারও রিভিউ পিটিশন দায়ের করে রাজ্য। তার এক মাস পর 3রা মে সুপ্রিম কোর্টে। তবে তারপরই প্রধান বিচারপতির পদ থেকে অবসর নেন, বিচারপতির পদ থেকে অবসর নেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তবে 3রা মের পর কেটে গেছে 3টি মাস। অবশেষে 3 মাস পর সুপ্রিম কোর্টে উঠেছিল রিভিউ পিটিশনের মামলা। SSC 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের রিভিউ পিটিশনের মামলা। আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো চরম নির্দেশ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি যে নির্দেশটা দিয়েছিলেন, 26,000 শিক্ষক শিক্ষিকার যে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, যোগ্য অযোগ্য নির্বিশেষে সকলের যে চাকরি বাতিল করেছিলেন এবং তিনি যা যা নির্দেশ দিয়েছিলেন তার উপর কোনো রকম হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। অর্থাৎ সব নির্দেশই বহাল। 26,000 চাকরি বাতিল, যোগ্যরা পরীক্ষায় বসতে পারবে, এছাড়াও অযোগ্যদের বেতন ফেরত দিতে হবে। আজ রিভিউ পিটিশন খারিজ করে চরম নির্দেশ দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি। তার মধ্যেই এই রিভিউ পিটিশনের রায় সামনে আসার পরপরই মুখ খুললেন বিশিষ্ট আইনজীবী তথা সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আইনজীবী ফিরদৌস শামীম। মুখ খুলি বিস্ফোরক বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম। এবার কি হতে চলেছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের, যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ কি হতে চলেছে? যোগ্যদের চাকরি পাওয়ার রাস্তা খোলা আছে এটা ঠিক, কিন্তু অযোগ্যদের কিন্তু সেই রাস্তাটা পুরোপুরি বন্ধ। এবং তার সাথে সাথে বেতন ফেরতের যে নির্দেশ দেওয়া হয়েছিল, এবার কি বেতন ফেরাতে হবে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের? এবার যোগ্য অযোগ্য সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে রাজ্যকে কি পদক্ষেপ নিতে হবে? সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সর্বোপরি অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিতে হবে? অবশেষে বিস্ফোরণ ঘটালেন সুপ্রিম কোর্টের রায়ের পরপরই মুখ খুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমরা। যা দাবি করলেন তাতে কিন্তু রীতিমতো চাপ বাড়ল রাজ্যের। চরম অস্বস্তিতে, চরম বিপাকে রাজ্য সরকার, বিপদে SSC। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের নিয়োগকে ঘিরে দীর্ঘদিন ধরে আইনি লড়াইয়ের অবসান ঘটল সুপ্রিম কোর্টে। মঙ্গলবার সর্বোচ্চ আদালত জানিয়ে দিল এই নিয়োগ সম্পূর্ণ বেআইনি। রাজ্যের পক্ষ থেকে দায়ের করা রিভিউ পিটিশনও খারিজ করে দেওয়া হয়েছে।
এর আগে কলকাতা হাইকোর্টের নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে যে রায় দিয়েছিল সেটিকে মূলত বহাল রেখেই সুপ্রিম কোর্ট গত ৩রা এপ্রিল নির্দেশ দিয়েছিল। কেবল কিছু সূক্ষ্ম সূক্ষ্ম পরিবর্তন করা হয়েছিল। আর আদালতের এই রায় সামনে আসতেই নতুন করে শোরগোল পড়েছিল রাজ্যের রাজনৈতিক মহলে। এ ব্যাপারে রাজ্য সরকার বা শাসক দলের প্রতিক্রিয়া এখনও পর্যন্ত সামনে আসেনি। তবে আদালতের রায়কে স্বাগত জানালেন নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম আইনজীবী, যিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রথম থেকেই মামলাগুলির সাথে যুক্ত আছেন, সেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথায় এটাই হওয়ার ছিল। মুখ্যমন্ত্রীকে একেবারে যোগ্য জবাব দিয়েছে সুপ্রিম কোর্ট। মুখ্যমন্ত্রী সকলকে বিভ্রান্ত করছেন, এটা পরিকল্পিত দুর্নীতি, তাই সুপ্রিম কোর্ট সঠিক পদক্ষেপই করেছে। এখন চাকরি প্রার্থীদের কাছে একটাই পথ খোলা, নতুন করে পরীক্ষায় বসো, পাশ করো, তবেই চাকরি, তা না হলে চাকরির রাস্তা খোলা নেই। নিয়োগ মামলার অপর আইনজীবী ফিরদৌস শামীম বলেন, এই নিয়োগ প্রক্রিয়া একেবারে দুর্নীতিগ্রস্ত, তাই দাগি স্বচ্ছ বাছাই করা যায়নি, কারণ এরা ওএমআর সিটও নষ্ট করে দিয়েছে। এর দায় সরকারকে নিতেই হবে। সুপ্রিম কোর্টের ৪১ পাতার রায়ে স্পষ্ট বলা হয়েছে, যারা প্রশ্নাতীতভাবে অযোগ্য বা দাগি বা টেন্টেড হিসাবে ধরা পড়েছেন তাদের চাকরি বাতিলের পাশাপাশি এতদিন পাওয়া বেতনও ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্ট জানিয়েছিল, যেহেতু দুর্নীতির মাধ্যমে তারা নিয়োগ পেয়েছেন, তাই এটি প্রতারণার সামিল, সেই কারণে বেতন রাখার কোনো অধিকার নেই তাদের। এদের সংখ্যা আনুমানিক ৭ থেকে ১০ হাজার, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে কিভাবে এই অযোগ্য হিসাবে চিহ্নিত হলেন প্রার্থীরা? আদালতের পর্যবেক্ষণে তিনটি প্রধান ক্ষেত্রে প্রার্থীদের অযোগ্য বলা হয়েছে। মূলত যারা সাদা খাতা জমা দিয়েছেন, এসএসসি পরীক্ষায় খাতা থেকে বহু ফাঁকা উত্তরপত্র ওএমআর সিট উদ্ধার হয়েছে, যেগুলি জমা দিয়ে কেউ কেউ চাকরি পেয়েছিলেন। প্যানেলের বাইরে গিয়ে যারা নিয়োগ পেয়েছিলেন, সরকারি তালিকায় নাম না থাকলেও অনেকেই চাকরি পেয়ে গেছেন, প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন দুর্নীতির মাধ্যমে টাকা দিয়ে, তারা অযোগ্য। এবং মেয়াদ উত্তীর্ণ প্যানেল ব্যবহার, নির্দিষ্ট মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও সেই তালিকা থেকে নিয়োগ করা হয়েছে বেআইনিভাবে টাকার বিনিময়ে, তাদের অযোগ্য হিসাবে চিহ্নিত করেছে সুপ্রিম কোর্ট। এই তিন শ্রেণীর প্রার্থীকেই আদালত সরাসরি অযোগ্য বলে চিহ্নিত করেছে। তাদের চাকরি যেমন বাতিল, তেমন তাদের বেতন ফেরতের নির্দেশও বহাল রাখল সুপ্রিম কোর্ট। তবে কাদের বেতন ফেরত দিতে হবে না, তবে আদালত স্পষ্ট করে দিল, সব চাকরি প্রার্থীকে একইভাবে দেখা যাবে না। যাদের খাতা উদ্ধার হয়নি বা যাদের ক্ষেত্রে অনিয়ম সরাসরি প্রমাণিত হয়নি, তাদের যোগ্য বা অযোগ্য হিসাবে আলাদা করে শনাক্ত করা সম্ভব হয়নি, সে কারণেই সমগ্র নিয়োগ প্রক্রিয়াই বাতিল করে দেওয়া হয়েছে। তবে এই প্রার্থীদের ক্ষেত্রে বেতন ফেরতের প্রয়োজন নেই, যদিও চাকরি তাঁরা রাখতে পারবেন না। আদালতের দাবি অনুযায়ী, আদালতের ভাষা অনুযায়ী পুরো নিয়োগ প্রক্রিয়া অসাংবিধানিক। সংবিধানের 14 এবং 16 অনুচ্ছেদের পরিপন্থী এই নিয়োগ, তাই এই প্রক্রিয়াটি বাতিল হওয়াই স্বাভাবিক। তবে যাদের বিরুদ্ধে সরাসরি প্রমাণ মেলেনি তাদের বেতন ফেরত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যাদের দাগি হিসাবে চিহ্নিত করেছে আদালত, তাদের টাকা ফেরত দেওয়ার ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই বলে মত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বিস্ফোরক দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম। অবশেষে সামনে এলো 41 পাতার রায়ের কপি। এসএসসির চাকরি বাতিলের রিভিউ পিটিশনে গিয়েছিল রাজ্য এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ। সেখান থেকে 41 পাতার রায়ের কপি সামনে আসতেই কিন্তু একের পর এক বিস্ফোরণ, কড়া পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের, আরও কড়া পর্যবেক্ষণ। দীর্ঘ যে লড়াই, সে লড়াইয়ের অবসান ঘটল। সুপ্রিম কোর্টের রায়ের কপিতে স্পষ্ট করা হয়েছে এই নিয়ম সম্পূর্ণ বেআইনি, অসাংবিধানিক। সংবিধানের অনুচ্ছেদ 14 এবং 16-র পরিপন্থী, তাই এই নিয়োগ প্রক্রিয়া বাতিল হওয়াই স্বাভাবিক। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে রায়ের কপিতে। এরপরও কিন্তু রাজ্য বারবার দাবি করছে নিয়োগে দুর্নীতি হয়নি, বারবার দাবি করছে, কিন্তু সুপ্রিম কোর্ট রায়ের কপিতে একের পর এক বোমা ফাটিয়ে দিয়েছে। এবং এরপর যারা অযোগ্য, যারা তিনটি ক্ষেত্রে অযোগ্য বলে প্রমাণিত হয়েছে, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, যারা প্যানেলের বাইরে গিয়ে নিয়োগ হয়েছে, যাদের প্যানেলের নাম থাকেনি তারা নিয়োগ হয়েছে, এবং মেয়াদ উত্তীর্ণ প্যানেল ব্যবহার করে যারা নিয়োগ পেয়েছেন, এই তিন ধরনের শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় 7 থেকে 10 হাজার। এদের কিন্তু বেতন ফেরত দিতে হবে। কিন্তু যারা অযোগ্য হিসাবে প্রমাণিত হয়নি তাদের বেতন ফেরত দিতে হবে না, কিন্তু চাকরি সবাইকার বাতিল। অর্থাৎ যোগ্যদের মধ্যেও যে অযোগ্য আছে এমন মনে করছেন সুপ্রিম কোর্ট, প্রমাণের অভাবে তাদের প্রমাণ করা যায়নি, এমনই কিন্তু পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। যোগ্যদের মধ্যেও অযোগ্য লুকিয়ে আছে। রায়ের এই অংশটা কিন্তু এটাই বোঝাচ্ছে, এমনই দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমের। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য বেতন ফেরত নিতে এবার কি পদক্ষেপ নেয়, বিভিন্ন আদালতে চলছে আদালত অবমাননার মামলা রাজ্যের বিরুদ্ধে। রাজ্য কেন অযোগ্যদের কাছ থেকে এখনো পর্যন্ত বেতন ফেরত নিতে কোনো পদক্ষেপ করেনি, এই নিয়ে মামলা চলছে। কি হতে চলেছে, রাজ্য কি পদক্ষেপ নেয় সুপ্রিম কোর্টের এই ধাক্কার পর, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।